আমরা প্রত্যেকটি মানুষ কোনো না কোনো সাইকো রোগে ভুগছি। সাইকো রোগে যারা ভুগছেন তাদের 5% পর্যন্ত স্বাভাবিক, কিন্তু বেড়ে যদি এটা 10% হয় তাহলে সব জায়গায় সমস্যা হয়। আর 20% হলে তো আমরা পাবনাতেই যেতে হবে, আর কোনো উপায় নেই। যে কথাটা বলছি, কেন সাইকো রোগের সমস্যা? গতকাল যে শিশু বাচ্চাটিকে তার শিক্ষক যেভাবে শারীরিক মানসিকভাবে ইয়ে করেছেন, এ থেকে এটা সাইকো ছাড়া আর কোনো ইয়ে নাই। তাদের সাইকোর পরিমাণ অনেক বেড়ে গেছে, তাদের মনুষ্যত্ববোধ চলে যাচ্ছে। এই জন্যই তারা এই শিশুটির উপর এই ধরনের নির্যাতন করতে পেরেছে। সমাজে প্রত্যেকটি জায়গায় এই সাইকোর পরিমাণ বাড়ছে। স্বামী স্ত্রীর সঙ্গে, স্ত্রী স্বামীর সঙ্গে, অফিসে বস তার কলিগদের সঙ্গে, সব হরাইজন্টাল ভার্টিক্যাল দুই দিক দিয়েই সাইকোলজিক্যাল সমস্যার কারণে সমস্যা হচ্ছে। এখন কর্পোরেট যুগে টার্গেট বেস, এই টার্গেটের জন্য বেশিরভাগ যারা কর্মজীবী আছেন তারা সাইকোর সমস্যায় ভুগছেন। আবার সরকারের যারা মানে উপর লেভেলে আছেন তারাও সাইকোতে ভুগছেন। সাইকোতে ভোগার কারণে বিভিন্ন সময় বেফাঁস কথা বলছেন, যেটা সমাজ এবং দেশের উপরে আঘাত হানছে বিভিন্নভাবে। সাইকোলজিক্যাল সমস্যা এটা হচ্ছে ক্ষমতায় পেয়ে ক্ষমতাকে সঠিকভাবে ব্যবহার না করার, যে এর থেকে উত্তোলনের কোনো পথ আইন কানুন দিয়ে হবে না। এটি হচ্ছে আমরা ধর্মীয় অনুশাসন থেকে দূরে চলে যাওয়া। আমাদের যে নবীজি শিশুদেরকে কীভাবে আদর করতেন কিংবা তার অধীনস্থদেরকে কীভাবে স্নেহ করতেন, এই ধরনের জিনিস আমরা দূরে চলে যাওয়া, যে ধর্মীয় জ্ঞান থেকে আমরা দূরে চলে যাচ্ছি, তাগুলারই বহিঃপ্রকাশ হচ্ছে বর্তমান সমাজ। এবং এখন সবাই সিঙ্গেল পরিবারে জীবনযাপন করেন, আগে সবাই মিলেমিশে থাকতেন। এতে প্রতিদিনই কথাবার্তার এক্সচেঞ্জ হতো, একজন আরেকজনের সমস্যা বুঝতো, খোলামেলা থাকতো। কিন্তু এখন মানুষ সবাই চাপা, কেউ কারোর সঙ্গে শেয়ার করছেন না, যার যার মতো চলছেন, সকালে যাচ্ছেন আসছেন, এবং মানসিক যে সমস্যাগুলা এগুলা তারা চিন্তা করছে না, একদম রবট। এবং এ থেকে মানুষ তো আর রবট হতে পারে না, এ থেকে এই সমস্যাগুলো হচ্ছে। সাইকোলজিক্যাল সমস্যা আমার কাছে মনে হচ্ছে সবচেয়ে বেশি। আল্লাহ আমাদেরকে সহায়ক হোক।